আজকে তোমাদেরকে দেখাবো আমি কিভাবে একটা ওষুধের বোতল দিয়ে এই সুন্দর কলমের ঝুড়িটা বানিয়েছি, আর দইয়ের বাটি আর ক্লে দিয়ে কিভাবে এই সুন্দর ফুলের ঝুড়িটা বানিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তোমরা তো জানোই আমার কোনো কিছু ফেলে দিতে ইচ্ছে করে না। তো ওষুধ খাওয়া শেষে ওষুধের বোতলটার জন্য আমার খুবই মায়া হচ্ছিল, তাই এটাকে ফেলে না দিয়ে এটা দিয়ে একটা কলমের ঝুড়ি বানালাম। প্রথমেই আমি বোতলের মুখের অংশটা কেটে নিলাম, তারপর আঠা দিয়ে একটা সাদা কাগজ লাগিয়ে নিলাম। এখানে আমি রঙিন কাগজ ব্যবহার করিনি, কারণ কলমের ঝুড়িটা আমি কালো কালার করব। আমার কাছে কালো কালারের কাগজ নেই, তাই আমি সাদা কাগজ লাগিয়ে এর উপর কালো কালার করে দিয়েছি। রং করা শেষে আমি এটা একটু রোদে দিলাম শুকানোর জন্য। কি কপাল দেখেন, রোদে দেওয়ার জন্য বাইরে যেতে হয়নি, জানালা দিয়ে রোদ চলে এসেছে। এই ফাঁকে আবার আমি এক কাপ চাও খেয়ে নিলাম। খাওয়া শেষ করে দেখলাম একটু ঝুড়িটা শুকিয়েছে কিনা, দেখলাম পুরোপুরি শুকিয়ে গেছে। এবার বসে পড়লাম ক্লে নিয়ে। এই ক্লেগুলো দিয়ে আমি ছোট ছোট অনেকগুলো ফুল বানাবো। ফুল বানিয়ে ঝুড়িটার উপরে লাগাতে হবে। এখানে আমি খুবই সহজ একটা ফুল বানাবো যেটা সবাই পারে। পাঁচটা বল বানিয়ে তো মাঝখানে আরেকটা বল দিলেই হয়ে যায়। একইভাবে আমি অনেক কালারের অনেকগুলো ফুল বানিয়ে নিলাম এখানে। এবার এই ফুলগুলোকে আমি কলমের ঝুড়িটাতে লাগিয়ে নিব। গ্লু লাগিয়ে এক এক করে সবগুলো ফুল আমি এখানে লাগিয়ে নিলাম। এবার এগুলো লতা পাতা দিতে হবে, তো সেটাও দিয়ে নিলাম সবুজ কালারের ক্লে দিয়ে। এই তো আমার কলমের ঝুড়ির ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। এবার চলো আরও কিউট একটা জিনিস বানিয়ে তোমাদেরকে দেখাই। কিছুদিন আগে আমার আব্বু একটা বিয়ে বাড়িতে গিয়েছিল, তো সেখানে দই দিয়েছে খেতে। তো উনি এটা খায়নি, আমার ভাইয়ের জন্য নিয়ে এসেছে। তো ভাই তো দই খাওয়া শেষে বক্সটা ফেলে দিচ্ছিল, আমি তো ফেলে দিতে দেই নেই, আমি এটা নিয়ে নিয়েছি। তো ভাবলাম এটা দিয়ে কি করা যায়। অনেকক্ষণ ভাবার পর মাথায় আসলো এটা দিয়ে আমি একটা ফুলের ঝুড়ি বানাবো, আর এইটা বানাবো আমি ক্লে দিয়ে। তো তোমরা তো দেখতেই পেলে, প্রথমে আমি এই বক্সটাকে কালো কালার করে নিলাম, তারপর এটার ভিতরে কাগজ ঢুকিয়ে উপর দিয়ে কালো কালার ক্লে দিয়ে দিলাম। এইবার ক্লে দিয়ে আবার আমাকে অনেকগুলো ফুল বানাতে হবে, আর এই অনেকগুলো ফুল একা হাতে বানাইতে অনেকটা সময় লাগে। এখানে আমি ছোট ছোট অনেকগুলো বল বানিয়ে নিলাম, কারণ আমাকে অনেকগুলো ফুল বানাতে হবে। একটা ভিডিও করতে যে কতটা কষ্ট হয় সেটা যদি মানুষ দেখতো তাহলে ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার সব কিছুই করতো। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তবুও তোমরা লাইক কমেন্ট করো না। অনেক কিপটা তোমরা। এত কিপটামি না করে একটু লাইক কমেন্ট করলেই তো পারো। যাই হোক, এইদিকে আমার ফুলগুলো বানানো শেষ। এবার এই ফুলগুলোকে ঝুড়িতে লাগিয়ে নিতে হবে। তো একটা একটা করে সবগুলো ফুলই আমি লাগিয়ে নিলাম। ফেলে দেওয়া জিনিস দিয়েও কিন্তু অনেক সুন্দর কিছু বানানো যায়, শুধু আপনার মধ্যে একটু চেষ্টা থাকতে হবে। এইরকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। বেশি বেশি লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট দিবা। তোমরা যখন ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করো তখন ভিডিও করার আগ্রহটা আরো বেড়ে যায়। আর যখন দেখি ভিডিওতে ভিউ হয় না, লাইক কমেন্ট হয় না, তখন একদমই ভিডিও বানাতে ইচ্ছে করে না। তো কথা বলতে বলতে এদিকে আমার ফুলের ঝুড়ি বানানো শেষ। ফুলের ঝুড়িটা দেখতে অনেক সুন্দর হয়েছে, তোমাদের কাছে কেমন লাগলো জানি না, কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের কাছে কেমন লেগেছে। ফুলের ঝুড়ি না কলমের ঝুড়ি, কোন ঝুড়িটা তোমাদের কাছে ভালো লেগেছে সেটাও জানাবা। তো আজকের জন্য এতটুকুই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।